আমি আজকে কষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ানের সপ্তম শ্রেণীর তিনের অঙ্কটা করব। এর আগে আমাদের এক আর দুইয়ের অঙ্কটা হয়ে গিয়ে হয়ে গিয়েছে, তোমাদের যদি লাগে তাহলে দেখে নিও। তিনের অঙ্কটাই বলেছে গণেশবাবু তিন দিনে একটি কাজের যথাক্রমে তিনের চোদ্দ কমা চারের সাত ও একের একুশ অংশ শেষ করেছেন। তিনি তিন দিনে মোট কত অংশ কাজ শেষ করেছেন ও এখনো কত অংশ কাজ বাকি আছে? তাহলে আগে মোট অংশটা বার করে নিই। গণেশবাবু এই তিন দিনে মোট কাজ করেছেন সমান সমান তিন বাই চোদ্দ প্লাস চার বাই সাত প্লাস এক বাই একুশ। মানে মোট বার করতে গেলে ছোটবেলায় শিখেছি যোগ করতে হবে। এখানে লসাগুটা আমি করে নিচ্ছি সাইডে। চোদ্দ, সাত, একুশ সবকটাকে দেখ-, দেখতে পাচ্ছি সাত দিয়ে যাবে, সাত দুগুণে চোদ্দ, সাত একে সাত, তিন সাতে একুশ, তাহলে তিন দুগুণে ছয়, ছয় সাতে বিয়াল্লিশ। টোটাল লসাগুটা হলো বিয়াল্লিশ। তিন চোদ্দ বিয়াল্লিশ, তিন তিরিক্ষে নয় প্লাস ছয় সাতে বিয়াল্লিশ। আমি তোমাদের দেখানোর জন্য ব-, বড় করেই করছি। এই যে এটাকে প্রথমে এটা দিয়ে ভাগ করতে হবে, তারপরে যেটা বেরোবে সেটা দিয়ে এটাকে গুণ করতে হবে। তাহলে আমাদের করতে হবে চোদ্দোকে, আহ, মানে বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ করলে হয় তিন, আর তিন গুণ তিন হয় নয়, আর ছয়, বিয়াল্লিশকে সাত দিয়ে গুণ করলে হয় ছয়, ছয় দিয়ে চারকে করতে হবে। তাহলে এ, এ বিয়াল্লিশকে দু, একুশ দিয়ে করলে হয় দুই, তাহলে দুই ইন্টু এক সমান সমান নয় প্লাস চব্বিশ প্লাস দুই।
এটা হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ। এটাকে কাটাকুটি যাচ্ছে, সাত দিয়ে যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, পাঁচ বাই ছয়। আমি এখানে অঙ্কে ধরে নিচ্ছি যে গণেশ বাবুর গণেশ বাবুর ধরি ধরি বলে লিখে নিয়ে লিখছি গণেশবাবুর মোট কাজ সমান সমান এক অংশ। আর এই যে এটা বেরিয়েছে পাঁচ বাই ছয়, এটা অংশ। এই এক অংশটা হওয়ার পরে এখানে তা সুতরাং কাজ বাকি আছে সমান সমান এক মাইনাস পাঁচ বাই ছয়। এটা লসাগু হবে ছয়, একের নিচে কিছু নেই মানে এক আছে, আর এককে ছয় দিয়ে লসাগু করলে ছয় হয়, তো ছয়কে এক দিয়ে গুণ করলে ছয়ই হবে, এখানে মাইনাস এখানে পাঁচ হবে, সমান সমান এক বাই ছয় অংশ। আর এক বাই ছয় অংশ কাজ করা বাকি আছে। এখানে আমাদের উত্তরটা লিখতে হবে। তিনি মোট কত অংশ কাজ করেছেন? তিনি মোট পাঁচের ছয় অংশ কাজ করেছেন এবং এখনো বাকি আছে এক বাই ছয় অংশ। তিন অঙ্কটা শেষ হলো।